আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রী হবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রী হবেন এবং মীন রাশি অর্থাৎ দ্বাদশ স্থান, আর বক্রী যখন থাকে তখন তার আগের ঘর অর্থাৎ একাদশ ভাবের কুম্ভ রাশির ফলও যেমন দেবে, তেমনি শনিদেব কিন্তু একাদশ এবং দশম স্থান অর্থাৎ মকর এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ, ফলে সেইখানেও সেই ফলটা তারা পাবেন আপনারা। এবং তার সাথে সাথে শনিদেবের দৃষ্টি, তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় স্থানে, সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ কন্যা রাশিতে, এবং শনিদেবের দশম দৃষ্টি আপনার নবম স্থান অর্থাৎ ধনু রাশির ওপর পড়বে। তার প্রভাব নিয়েও যেমন আমি আলোচনা করব, সেই সাথে সাথে সেক্টর ওয়াইজও আমি আপনাদের জন্য আলোচনা করব। আর থাকবে আপনাদের জন্য মহা উপায় কি পালন করা উচিত, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ফল নিয়ে আসতে চলেছে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ স্থানের সাথে সাথে একাদশ স্থানের রেজাল্ট যেমন দেবে, তেমনি একাদশ স্থান মানে হচ্ছে লাভ ভাব, আয়, ভাগ্যস্থান। দশম স্থান মানে কর্মক্ষেত্র, আর দ্বাদশ স্থান ব্যয়, বিচ্ছিন্নতা, হসপিটালাইজেশনকে নির্দেশ করে। দ্বিতীয় স্থান হচ্ছে আর্থিক সঞ্চয়, আর্থিক ভাগ এবং সেই সাথে সাথে বাক্য অর্থাৎ বাণীর ঘর, এবং ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, ঋণ, শত্রু, আর নবম স্থান তো ভাগ্যস্থান আগেই বলেছি। সাড়ে সাতির ক্ষেত্রে প্রথম পর্ব তার সাথে সাথেও চলছে আপনাদের, অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে শনি, মানসিকভাবে চাপ, খরচের চাপ, আত্মবিশ্বাসের ক্ষেত্রে সমস্যা, কিন্তু এর মধ্যেও ভবিষ্যতের কিন্তু একটা ভিত্তি তৈরি করবে। দ্বাদশ ঘরে শনি বক্রী থাকার জন্য বিদেশ যাত্রা, আধ্যাত্মিকতা, খরচ এবং মানসিক বিচ্ছিন্নতার ওপর কিছুটা প্রভাব ফেলতে পারে। শনি এখানে বসে আপনার পুরনো ভুলগুলো পুনরায় সামনে নিয়ে আসতে পারে। যারা আগে থেকে অর্থ অপচয় করেছেন তাদের জন্য খরচের ভার কিন্তু ঘাড়ে চাপতে পারে। যাদের গোপন শত্রু ছিল আপনাদের মধ্যে, তারা প্রকাশ্যে কিন্তু আসবে। বিদেশে থাকা যারা রয়েছেন, যারা বিদেশে থাকেন, কর্মক্ষেত্র পুনরায় মূল্যায়ন বা অ্যানালিসিস বা পরিবর্তনের যোগ আসতে পারে।
বক্রী অবস্থায় শনি কিন্তু অতীতের হিসেব নেবে, অতএব যে কোনো কাজে কিন্তু সততা রাখা ভীষণ দরকার। আমি যা আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। দেখুন, বক্রী শনি একাদশ স্থানের ফল আপনার জীবনে নিয়ে আসবে। যেমন আপনার গুরুজনের কাছ থেকে আশীর্বাদ হোক, লাভ, সামাজিক সংযোগ, বড় বড় কানেকশন তৈরি হবে, বড় ভাই বা বন্ধুদের সহযোগিতা পাবেন। ব্যক্তিগত জীবনে আপনার যে আকাঙ্ক্ষা সেই পূরণের কিন্তু সম্ভাবনা থাকে। এবং যদি আপনি 2024-25-এ এখনও পর্যন্ত কঠোর পরিশ্রম করে থাকেন, সেই পরিশ্রমের পেন্ডিং রিওয়ার্ড শনিদেব কিন্তু নিয়ে আসতে চলেছেন আপনার জন্য। তবে শর্টকাটে যারা লাভ করতে চেয়েছেন তাদের জন্য শনির জবাবটা কিন্তু ভীষণভাবে করা হবে, সেটা কিন্তু মাথায় রাখবেন। পুরনো প্রজেক্টে সাফল্য, পুরনো বন্ধুদের মধ্য দিয়ে সুযোগ এবং একাধিক ইনকাম সোর্স তৈরি করারও কিন্তু ইন্ডিকেশন শনিদেব নিয়ে আসবেন। এবং সেই সাথে বলবো, শনিদেব কিন্তু মকর এবং কুম্ভ রাশির অধিপতি। মকর রাশির ক্ষেত্রে বলবো দশম স্থান আপনার কর্ম, অধিকার এবং রেসপন্সিবিলিটির জায়গা। বক্রী অবস্থায় এই ঘরের ফল আপনি কিন্তু ভেতর থেকে পাবেন। যারা দায়িত্ব ফেলে পালিয়েছিলেন তারা এবার দায়িত্বের বোঝা তাদের কাঁধের ওপর চাপতে চলেছে। যারা পরিশ্রম করেও ফল পাননি, প্রমোশন পাননি, এবার দেরিতে হলেও ন্যায়ের দেবতা শনিদেব তিনি আপনার জন্য ন্যায় করবেন এবং সঠিক রেজাল্ট পাবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। সরকার হোক, প্রশাসন কিংবা বড় কোম্পানির সঙ্গে কাজ হলে এখন থেকে কিন্তু নিজের দিক থেকে একটু সতর্কতার সাথে কাজ করবেন। আপনার জীবনে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর, যখন শনির দৃষ্টি আরও প্রবল হয়ে উঠবে। দেখুন, শনির তিনটে দৃষ্টি আছে। প্রথম দৃষ্টি নিয়ে যদি বলি, তৃতীয় দৃষ্টি সেটা বৃষ রাশি অর্থাৎ আপনার দ্বিতীয় স্থান।
দ্বিতীয় স্থান হচ্ছে অর্থ, পরিবার, বাক্য বা বাণী এবং ভরসার জায়গা। কথা বলার ক্ষেত্রে আপনাকে সংযম থাকা ভীষণ দরকার, কারণ শনি কিন্তু কঠিন শিক্ষা দিতে পারে। পারিবারিক দিক থেকে খরচ বেড়ে যেতে পারে, বিশেষ করে চিকিৎসা বা আইন সংক্রান্ত ক্ষেত্রে। যারা রাইটার, স্পিকার বা ইউটিউবার, তাদের জন্য কোনো পুরনো কন্টেন্ট হঠাৎ করে ভাইরাল হতে পারে। শনির দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি কন্যা রাশি মানে আপনার ষষ্ঠ স্থানের ওপর পড়েছে, আর ষষ্ঠ স্থান মানে হচ্ছে রোগ, ঋণ, প্রতিযোগিতাকে নির্দেশ করে। শনি এখানে বলছে নিজের স্বাস্থ্য আর শত্রু এখন থেকেই দুজনকে সিরিয়াসলি নিতে শেখো। আর যারা অলসভাবে নিজের স্বার্থকে অবহেলা করে চলেছেন তাদের ক্ষেত্রে বড় সমস্যা কিন্তু ধরা পড়তে পারে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে পুরনো প্রস্তুতি এতদিন পর্যন্ত যা পরিশ্রম করেছে তার ফল কিন্তু আসতে চলেছে। তবে পেট এবং স্কিন সংক্রান্ত সমস্যা থাকলে সতর্ক থাকা ভীষণ দরকার। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ 27 বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি ধনু রাশি বা ভাগ্যস্থানের ওপর পড়েছে, কারণ নবম স্থান হচ্ছে ভাগ্য, ধর্ম, গুরুজনের আশীর্বাদকে নির্দেশ করে, উচ্চশিক্ষাকে নির্দেশ করে। শনি এখানে আপনাকে চ্যালেঞ্জ ছুড়বেন, তিনি আপনাকে জিজ্ঞাসা করবেন, তুমি সত্যি ধর্মে বিশ্বাস করো নাকি শুধু মুখে মুখেই বলো? যারা ধর্মকে নিজের আত্ম উন্নয়নের হাতিয়ার করেছেন তাদের মধ্যে আধ্যাত্মিক জাগরণ আসবে। যারা বাহ্যিক দিক থেকে রিচুয়ালে আটকে আছেন তাদের জন্য দ্বিধা এবং বিভ্রান্তি নিয়ে আসবে শনিদেব। পিতা, গুরু, আইন সংক্রান্ত বিষয় মানসিক চাপ বাড়তে পারে। সেই সাথে বলবো, যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম পর্ব চলছে, তাই মেষ রাশির জন্য শনিদেবের এই বকরির এই যে ফেজটা, এক কথায় বলতে গেলে প্রস্তুতির সময় নিজের চরিত্র হোক, পরিশ্রম হোক, মূল্যবোধ হোক, ডিসিপ্লিন হোক, সব কিছুর কিন্তু পরীক্ষা চলবে এই সময়। পরিবার থেকে কিছুটা বিচ্ছিন্নতা বোধ করতে পারেন, একাকিত্ব ফিল করতে পারেন, মানসিক চিন্তা, এই সবগুলো কিন্তু তৈরি করছে শনিদেব আপনাকে সেলফ ডিপেন্ডেন্ট বা আত্মনির্ভর হওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন, শনিদেব কষ্ট দেয়, কিন্তু তার যে মূল্য, সেই মূল্য কিন্তু দ্বিগুণ দেন। চলুন এবার দেখে নেব যে আপনার ক্ষেত্রে শনিদেবের বক্রির সময় মহা উপায় কি আছে। প্রতিদিন সকালবেলায় এবং সন্ধেবেলা নিয়মিতভাবে 28 বার শনিদেবের মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। এবং সেই সাথে শনিবার দিন কালো তিল, লোহা এবং সর্ষের তেল শনি মন্দিরে দান করুন। পোষ্য অথবা রাস্তার কুকুরকে খাওয়ান, এটা শনিদেবের কৃপা আপনাকে আনবে। রোগী কিংবা দরিদ্রদের সেবায় নিজেকে অংশগ্রহণ করুন, নিজে যোগ দিন। বিশেষ করে শনিবার দিন কোনো দান করতে পারেন। শিব চতুর্দশী তিথিতে কল্পবৃক্ষ বা অশ্বত্থ গাছের নিচে জল দিন, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। তাই সার্বিকভাবে বলবো, শনিদেবকে ভয় নয়, এটা আপনার প্রস্তুতির সময় আপনার জীবনের। মেষ রাশির জাতক জাতিকাদের 13ই জুলাই থেকে 27শে নভেম্বর সময়টা কিন্তু নিজের আত্মজয়, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক উন্নয়নের পথকে নিয়ন্ত্রণ করবে। শনিদেব যখন বক্রি হয় তখন সে চায় আপনি ভেতরের ভুলটাকে ফিল করুন, সংশোধন করুন এবং নিজেকে রিওয়ার্ড করুন। এখন আপনার নিজেকে প্রশ্ন করার সময় নিজেকে প্রশ্ন করুন, আমি কি ডিসিপ্লিন মেনে চলছি? আমি কি সত্যি পরিশ্রম করছি? আমি অজান্তে কারোর ক্ষতি পর্যন্ত করিনি? এবং এই প্রশ্ন যদি পজিটিভ হয় তাহলে জানবেন শনিদেব আপনার জন্য ন্যায় নিয়ে আসতে চলেছেন, আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনিদেবের দশম দৃষ্টি কোন রাশির ওপর পড়েছে? আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। শনি বক্রী নিয়ে মেষ রাশির ওপর আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার জীবনের রাশির ক্ষেত্রে কোন সেক্টর আপনার ক্ষেত্রে সবথেকে বেশি চ্যালেঞ্জিং মনে হয়েছে, কোথায় আপনার ক্ষেত্রে আপনার জীবনে সবথেকে কষ্ট আপনি ফিল করছেন, অথবা শনির আশীর্বাদ আপনার জীবনে কতটা শুভ প্রভাব ফেলেছে, আপনারা আমাকে কমেন্ট করে জানান। সেই সাথে যারা মনে করছেন মহা উপায়গুলো পালন করবেন, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্বং হি তারামা।